Lok Sabha ভোটের ভরা মরশুমেই বেরোতে পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল। সূত্রের খবর, মে মাসের প্রথম সপ্তাহেই বেরোতে পারে মাধ্যমিক পরীক্ষার ফল। সাধারণত মাধ্যমিক পরীক্ষার 90 দিনের মধ্যে ফল বেরোনোর রেওয়াজ রয়েছে। 12ই মে সেই 90 দিন হচ্ছে। ফলে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা জোরালো হচ্ছে। প্রায় একই সময় বেরোতে পারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলও। সূত্রের খবর, এবার উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে পরীক্ষার্থীদের রোল নম্বরের সাহায্যে। সূত্রের খবর, সরকারের কাছে ফল প্রকাশের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে। সরকারের অনুমোদন মিললেই ফল প্রকাশের দিন ঘোষণা হবে। সূত্রের খবর, ফল প্রকাশের দিনই মাধ্যমিক পরীক্ষার্থীরা মার্কশিট পাবেন। অন্যদিকে ফল প্রকাশের 2 সপ্তাহের মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা হাতে মার্কশিট পেতে পারেন। 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা, শেষ হয় 12ই ফেব্রুয়ারি। এবার পরীক্ষা দিয়েছিলেন প্রায় 9 লাখেরও বেশি পরীক্ষার্থী। এবার পরীক্ষা সুরক্ষিত করতে কিছু নতুন ব্যবস্থা নেয় মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রতিটি প্রশ্নপত্রে রাখা হয়েছিল স্বতন্ত্র সিরিয়াল নম্বর সম্বলিত বারকোড। সময় বদল হয় পরীক্ষা শুরুরও। সকাল 9টা 45 থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। 16 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হয় 29শে ফেব্রুয়ারি। এবার পরীক্ষা দিয়েছিলেন প্রায় 7,90,000 পরীক্ষার্থী। পরীক্ষা নেওয়া হয় মোট 2341টি কেন্দ্রে। এবার পরীক্ষা সুরক্ষিত করতে কিছু নতুন ব্যবস্থা নেয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও। প্রতিটি প্রশ্নপত্রে রাখা হয়েছিল স্বতন্ত্র সিরিয়াল নম্বর। সময় বদল হয় পরীক্ষা শুরুরও। সকাল 9টা 45 থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। পরীক্ষার জন্য 3 ঘন্টা 15 মিনিট সময় নির্দিষ্ট ছিল। এদিকে ভোটের আবহে এবং গরমের জন্য গ্রীষ্মকালীন ছুটির সময় এগিয়ে এসেছে রাজ্যের স্কুলগুলিতে। রাজ্যের স্কুলগুলিতে 6 মে থেকে ছুটি পড়ছে। আবার রাজ্যে 7 দফায় ভোট হচ্ছে, সেজন্য এপ্রিল মাসেও কিছুদিন ছুটি থাকছে স্কুলগুলি। মে মাসে একাধিক ভোটের দিনও রয়েছে। লোকসভা নির্বাচনের কাজের জন্য বহু স্কুলকে ব্যবহারও করা হচ্ছে। এই অবস্থায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হলে মার্কশিট নেওয়া, নতুন স্কুলে ভর্তির ক্ষেত্রে পড়ুয়ারা কোনো সমস্যায় পড়বে না তো, থাকছে প্রশ্ন।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।